আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে পেঁপে, আলু এবং কোয়েল পাখির ডিম রান্না করেছি। এই রান্নাটা কিন্তু অসাধারণ লাগে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করলাম। প্রথমত আমি এগুলো পাতলা করে কেটে নিয়েছি পেঁপে আর আলু। পেঁপেটাকে আমি হাফ সিদ্ধ করব। কিছু সময় আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সিদ্ধটা হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিব। কড়াইতে আমি সামান্য পরিমাণ তেল দিব, অল্প একটু লবণ এবং অল্প একটু হলুদ দিয়ে দিব এবং এখানে পেঁপে আলু একটু ভেজে নিব। এটা ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। চুলার জালটা একটু লোতে দিয়ে রেখে এটা ভালো করে ভেজে নিতে হবে। এটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে অল্প একটু লবণ, একটু হলুদ দিচ্ছি এবং ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে ভালো করে ভেজে নিব। কোয়েল পাখির ডিম ভাজতে গেলে খেয়াল করবেন বেশ ফুলে ওঠে। এটা আমি নামিয়ে নিলাম। এখন এর মধ্যে সামান্য তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এটা বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে আমি বাটা মশলা দিয়ে দিব। আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা ব্লেন্ডার করে নিয়েছি। এটাকে এখন একটু ভেজে নিব। দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। ছোটো চামচে দুই চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিব, দেড় চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব এবং হাফ চা চামচ জিরার গুঁড়া দিব এবং দেড় চামচ মরিচের গুঁড়াটা দিব। যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন, যেহেতু কাঁচা মরিচ বেটে দেওয়া হয়েছে। এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন এটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পেঁপে আর আলুগুলো দিয়ে দিব। পেঁপে আর আলু যদি হাফ সিদ্ধ করে এটা ভেজে নেওয়া যায়, এটা কিন্তু টেস্ট অসাধারণ আসে। এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখানে পানি, কোনো প্রকার পানি নেই। এখানে এখন আমি সামান্য পানি দিয়ে দিব যাতে এটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। এখন এটাকে কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে রাখবো যাতে এটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। দশ মিনিট পর আমি এটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গিয়েছে পানি, এটা ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ডিম দিয়ে দিলাম। এটা হালকা করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিব। যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার রান্নাটা হয়ে গিয়েছে।